এই যে দেখতে পাচ্ছেন বা, এটা হচ্ছে পরিপূর্ণ বা। কোরআন রিডিং পড়তে গেলে এভাবে পরিপূর্ণ বা পাবেন না। পাবেন কিভাবে? এই যে এইভাবে ভেঙে চলে আসবে, শুধু বায়ের মাথাটা আসবে। এই যে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ বায়ের মাথা আসবে। এটা হচ্ছে পরিপূর্ণ বা। নিচে একটা ডট দেখতে পাচ্ছেন, এটাকে নোক্তা বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ বা, আমরা যেভাবে পড়ে থাকি সরুর বা, অনেকেই অনেকভাবে পড়ে থাকে, আপনি যেভাবে বুঝেন ঠিক সেভাবেই পড়বেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে হরফগুলো চেনা। এটা হচ্ছে বায়ের মাথারা শুধু থাকবে এবং নিচে একটি নক্তা থাকবে। এই শুধু বায়ের মাথারা দেখে আপনার বুঝে নিতে হবে এটা বা। শুরুতে যেভাবে বা আসবে এটাকে আমরা শুরুর বা বলে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় শেষের বা বা মাঝের বা। এমন চিহ্ন থাকবে এক মাথাওয়ালা এবং সাথে আরো বিভিন্ন হরফ থাকবে, নিচে এক নোক্তা থাকলে আপনার বুঝে নিতে হবে এটা বা। এরপর লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি সদ, এটা হচ্ছে পরিপূর্ণ সদ। আর এটা দেখতে পাচ্ছেন শুরুতে, আয়াতের শুরুতে যেভাবে সদ আসবে, এটা হচ্ছে আমরা যেভাবে বলে থাকি শুরুর সদ, শেষের সদ। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি তা, উপরে দুই ডট ডট দেখতে পাচ্ছেন, এই ডট ডটকে নোক্তা বলা হয়। এটা হচ্ছে পরিপূর্ণতা। তায়ের শুধু মাথাটা থাকবে, মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা কি তা। উপরে দুটি, একটি মাথা থাকবে এবং উপরে দুটি নক্তা থাকবে, এটার নাম হচ্ছে বা। এটাকে আমরা শুরুর বা বলে, শুরুর তা বলে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটি দুই দিকে মাথা থাকবে, উপরে একটি মাথা থাকবে এবং উপরে দুইটি নক্তা থাকবে, এটার নাম কি তা। শুরু, পরিপূর্ণতা, শুরুর তা, শেষের তা। এখানে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি দদ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আয়াতের কোরআন রিডিং পড়তে গেলে আপনি পরিপূর্ণ দদ পাবেন না। এই যে পরিপূর্ণ দদটা দেখতে পাচ্ছেন, এই পরিপূর্ণ দদটা আপনি কি করবেন না, পাবেন না। পাবেন কিভাবে? এই যে এইভাবে ভেঙে চুরে পাবেন, কিন্তু পরিপূর্ণ দদ পাবেন না। কোরআন রিডিং পড়তে গেলে এইভাবে দদ আসবে। যে দেখতে পাচ্ছেন শুরুতে আমরা যে দত বলে থাকি এটা হচ্ছে শুরুর দত, শেষের দত। এরপরে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি সা, উপরে তিনটি নক্তা।
সা, পরিপূর্ণ সা। এরপর লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে শুধু সায়ের মাথাটা থাকবে এবং উপরে একটি মাথা থাকবে, উপরে তিনটি নক্তা থাকবে, এর নাম হচ্ছে সা। আর আয়াতের মাঝখানে অথবা আয়াতের শেষে যেভাবে সাটা আসবে এমন মাথা থাকবে, একটি মাথা থাকবে এবং উপরে তিনটি নক্তা থাকবে। এই মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা সা। এরপর লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি আইন। আইন কোরআন রিডিং পড়তে গেলে কিভাবে আসবে? এই যে দেখতে পাচ্ছেন আইনের মাথাটা শুধু আসবে, কিন্তু এভাবে পরিপূর্ণ আইন কোরআন রিডিং পড়তে গেলে আসবে না। তো এই আইনের মাথাটা দেখে আমাদের বুঝে নিতে হবে এটা আইন, শুরুর আইন, শেষের আইন বা মাঝের আইন। কোরআন রিডিং পড়তে গেলে আইন এভাবে পরিপূর্ণ পাবেন না, পাবেন শুধু এভাবে ভেঙে চুরে। এরপর লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি নুন। নুন আপনি এভাবে পরিপূর্ণ কোরআন রিডিং পড়তে গেলে পাবেন না, পাবেন শুধু এভাবে নুনের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এই নুনের মাথাটা শুধু থাকবে এবং উপরে একটি নক্তা থাকবে, এটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা নুন। শুরুতে যেভাবে নুন আসবে ঠিক এভাবে আসবে, আর মাঝখানে যেভাবে পরিপূর্ণ নুন আসবে এই যে দেখতে পাচ্ছেন এমন একটি চিহ্ন থাকবে এই, এবং একটি মাথা থাকবে, এই মাথাটার উপরে একটি নোক্তা থাকবে, এটার নাম হচ্ছে নুন। শুরুর নুন, পরিপূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন। এবার লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি গইন। কোরআন রিডিং পড়তে গেলে পরিপূর্ণ গইন পাবেন না, পাবেন শুধু এভাবে গইনের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা গইন, শুরুর গইন, এই যে এটাকে বলা হয় শেষের গইন। আয়াতের মাঝখানে যেভাবে পরিপূর্ণ গইনটা আসবে ঠিক এভাবে আসবে শেষের গইন, শুরু পরিপূর্ণ গইন, শুরুর গইন, মাঝের গইন। এরপর লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি ইয়া, শুধু প্রথমে ইয়ার মাথাটা শুধু থাকবে এবং নিচে দুই নোক্তা থাকবে, এটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা ইয়া, শুরুর ইয়া। এরপরে দেখতে পাচ্ছেন শেষে যেভাবে ইয়া আসবে ঠিক এইভাবে এমন চিহ্ন থাকবে, নিচে দুটি নোক্তা থাকবে ইয়া। আপনি যদি এটা না চিনে থাকেন, আপনি এটা এতটুকু শুধু মনে রাখবেন, নিচে দুই নোক্তা থাকলে এটা আপনার মনে করবেন এটা ইয়া, নিচে দুই নোক্তা থাকলেই এটা ইয়া। এরপর দেখতে পাচ্ছি আমরা পরিপূর্ণ একটি ফা, পরিপূর্ণ ফা, শুরুর ফা, শেষের ফা। কোরআন রিডিং বোর্ড পড়তে গেলে যেভাবে ফাটা আপনি এভাবে কিন্তু পরিপূর্ণ ফা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি ফা, এই ফা কিন্তু পরিপূর্ণ পাবেন না, পাবেন শুধু এভাবে ফায়ের মাথাটা শুধু। এবং ফায়ের এই গোল মাথাটা দেখে আপনার চিনে নিতে হবে, গোল মাথা থাকবে এবং উপরে একটি ডট থাকবে যেটাকে আমরা নোক্তা বলে থাকি। গোল মাথা এবং নোক্তা দেখে আপনার চিনে নিতে হবে এটা ফা। এরপর লক্ষ্য করুন আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি জিম। এই জিমের মাথাটা শুধু থাকবে, এই জিমের মাথা দেখে আপনার চিনে নিতে হবে এটা কি জিম। শুরুতে যেভাবে মিম আসবে আর আয়াতের মাঝে মাঝখানে যেভাবে আসবে ঠিক এইভাবে আসবে। এই মাথাটা দেখে আপনার চিনে নিতে হবে জিম, পরিপূর্ণ জিম, শুরুর জিম, শেষের জিম। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি কফ, কফ। শুধু কফের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা কফ। কফের উপরে শুধু মাথাটা থাকবে এবং উপরে দুটি নোক্তা থাকবে। এই কফের মাথাটা দেখে আপনার চিনে নিতে হবে এটা কফ। শুরুতে আয়াতের শুরুতে যেভাবে কফ আসবে ঠিক এইভাবে কফ আসবে, আর আয়াতের মাঝে কফ যেভাবে আসবে ঠিক এইভাবে আসবে। গোল মাথা থাকবে এবং উপরে দুটি নোক্তা থাকবে। কফ, পরিপূর্ণ কফ, শুরুর কফ, শেষের কফ। এরপর লক্ষ্য করুন আমরা এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি হা, হায়ে হত্তি। কোরআন রিডিং পড়তে গেলে পরিপূর্ণ এই হাটা কিন্তু আপনি পাবেন না, পাবেন শুধু এই যে হায়ের মাথাটা। এই হায়ের মাথা দেখে আপনার বুঝে নিতে হবে এটা কি হা। হা আয়াতের মাঝে অথবা শেষে যেভাবে হা আসবে ঠিক এইভাবে আসবে। হা, পরিপূর্ণ হা, শুরুর হা, শেষের হা। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি কাফ। এই কাফ কোরআন রিডিং পড়তে গেলে কিভাবে আসবে? শুরুতে কাফ যেভাবে আসবে ঠিক এইভাবে আসবে। এই যে দেখতে পাচ্ছেন চিহ্নটা, এই চিহ্ন কাফের মাথাটা দেখে শুধু আপনার বুঝে নিতে হবে এটা কাফ। আর আয়াতের মাঝে যেভাবে আসবে ঠিক এই সিস্টেমে আসবে। এটার নাম কি? শেষের কাফ বলা হয়। পরিপূর্ণ কাফ, শুরুর কাফ, শেষের কাফ। এরপর লক্ষ্য করুন এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি খ। খ, এটা হচ্ছে শুরুর খ, শেষের খ। এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি লাম। এই লাম কোরআন রিডিং পড়তে গেলে পরিপূর্ণ পাবেন না, শুধু এই লামের মাথাটা পাবেন। এই লামের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা কি লাম। আয়াতের মাঝে যেভাবে লামটা আসবে ঠিক এইভাবে আসবে। এই চিহ্নটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা লাম। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি সিন।
কোরআন রিডিং পড়তে গেলে পরিপূর্ণ সিন পাবেন। সিনে শুধু তিনটি যে মাথা দেখতে পাচ্ছেন, এই তিনটি মাথা শুধু পাবেন। এই তিনটি মাথা দেখে আপনার বুঝে নিতে হবে এটা সিন। কোরআন রিডিং পড়তে গেলে আয়াতের শুরুতে ঠিক এইভাবে সিনটা আসবে, যেটাকে আমরা শুরুর বা বলে থাকি। আর মাঝ বরাবর যেভাবে সিনটা আসবে, এ ডাইনে হরফ থাকবে, বামে হরফ থাকবে, মাঝখানে শুধু সিনের তিনটি মাথা থাকবে। এই সিনের তিনটি মাথা দেখে আপনার বুঝে নিতে হবে সিন, পরিপূর্ণ সিন, শুরুর সিন, শেষের সিন। এরপরে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি মিম রয়েছে এখানে। কোরআন রিডিং পড়তে গেলে পরিপূর্ণ মিম আপনি পাবেন না, পাবেন শুধু প্রথমে যেভাবে শুরুতে যেভাবে মিম আসবে আয়াতের শুরুতে ঠিক এইভাবে আসবে, আর আয়াতের মাঝখানে বা শেষে ঠিক এইভাবে মিম আসবে। এই চিহ্নগুলো দেখে আমার বুঝে নিতে হবে আপনার আমার যে এটা মিম, এটা হচ্ছে পরিপূর্ণ মিম, এটা শুরুর মিম, শেষের মিম। এরপরে আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাচ্ছি পরিপূর্ণ একটি সিন, সিন। এই সিনের তিনটি মাথা দেখে আপনার বুঝে নিতে হবে এবং উপর তিনটি নক্তা থাকবে, তিন তিন তিনটি মাথা থাকবে এবং তিনটি নক্তা থাকবে। এটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা হচ্ছে সিন। শুরুতে সিন যেভাবে আসবে ঠিক এইভাবে আসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডাইনে হরফ থাকবে, বামে হরফ থাকবে এবং তিনটি মাথা থাকবে, তিনটি নক্তা থাকবে। এটা হচ্ছে শেষের সিন, পরিপূর্ণ সিন, শুরুর সিন, শেষের সিন। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ হা, হায়ে হাওয়াজ, হায়ে হাওয়াজ। এই হা ঠিক এইভাবে আসবে। শুরুতে আসলে হা এভাবে আসবে, মাঝে আসলে হা এভাবে আসবে, গোলমাতা হবে, শেষে আসলে হা ঠিক এইভাবে আসবে। এটা হচ্ছে পরিপূর্ণ হা, শেষের হা, শুরুর হা, মাঝের হা, শেষের হা। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।